কে রে বন্ধু, কই গেছিলি?
মাল হালা বের গেছিলাম।
কি হো কাকা, শুনছেন আপনার বলা কি কয়?
কিরে গাদা, তুই বাজারে যা এলাকা আমি করাস, দাঁড়া আজকে আইতাছি।
আব্বা হালাইছি না আব্বা।
সুদের ভূত, আজকে বাড়ি যাইস, তোর একদিন আর আমার দিকে দিন লাগে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
এই পাটার পুত, তাড়াতাড়ি কামটা কর, দুপুর আগে কামটা শেষ করে দেয় গিয়া।
আব্বা তোমার একটা কথা কই।
কি কবি ক তাড়াতাড়ি।
আচ্ছা আব্বা, আমি যদি ফাটার বই তাহলে তুমি কেডা?
আব্বা আমি একটু বন্ধুর সাথে দেখা করে আসি।
বন্ধুর লগে দেখা করবি কি লাগা? কি কবি বন্ধু মনে করে আমার ক।
আরে বন্ধু, তাহলে অনেকক্ষণ ধরে কাজ করতেছি, একটা বিড়ি লাগা, বিড়ি পেরা উঠছে।
বন্ধু বন্ধু,
কি রে, কি হইছে?
বন্ধু দেখলাম তোর গার্লফ্রেন্ড আইতাছে।
কিরে বন্ধু, কেমন আইতাছে?
দাঁড়া দেখাইতাছি।
নেবাজান, তোর লাগে একটা ব্যাট আনছি।
আমার বাপের তে বেড না খাইতে আমার বাপে আমার একটা বেড দিলাইছে। ভালোবাসা আরেক নাম আব্বা।
মরি, তুমি আর ভাইবে দেখো, তোমার আব্বা যে ডাকাতের ডাকাত, একবার যদি আমার ধরতে পারে তাহলে কিন্তু বানাই ফেলাইবো।
আরে তুমি এগুলো চিন্তা করো না, আব্বাই কি করবো না করবো এগুলো আমি বুঝবো। চলো আমরা আগে পালায় যাই, বিয়েটা কইরা নেই।
ঠিক আছে।
আব্বা আব্বা, এই সময় আমার বাড়িতে গিয়া ফুসলে ফাসলে বাড়ি করে লই আইছে, আবার আনন্দ সময় কইতাছে কই তোর মার তো স্বর্ণ গয়না আছে, এগুলো লই আহি।
ছোট্ট ছোট্ট বালের কণা, বিন্দু বিন্দু জল, ওই ওরা সবাই ধর, ওর নানির খালি ঘর।
মরি, তুমি এটা কি করলা? আমার জীবন নষ্ট।
জীবন।
Bonk. Bonk.